আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি পরীক্ষার্থীবৃন্দ, আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। আগামীকাল তোমাদের ইংরেজি প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের ইংরেজি প্রথম পত্রে 1 নম্বর যে কোয়েশ্চন, এই 1 নম্বর কোয়েশ্চেনের আনসার তোমরা কীভাবে করবে সেই প্রসেসটাই এই ভিডিওতে দেখিয়ে দিব। এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে এবং এখানে যে সকল প্রসেস বলে দেওয়া হবে এগুলো দেখলে এখানে 1 নং প্রশ্নের যে 5 নম্বর রয়েছে আপনি এই 5 নম্বর নিশ্চিত পেয়ে যাবেন। এটা সকল বোর্ডের শিক্ষার্থীদের জন্য। প্রথমে দেখো, এখানে তোমাদের 1 নম্বর প্রশ্নে একটা প্যাসেজ দেওয়া থাকবে। এই প্যাসেজ থেকে এ নাম্বার এবং বি নাম্বার আনসার করতে হবে। এখানে প্রথমে তুমি এই প্যাসেজটা ভালোভাবে পড়বে। পড়ার পর এখান থেকে দেখেন নিচে কিন্তু প্রশ্ন দেওয়া থাকবে। এখান থেকে এমসিকিউ থাকবে 10টা, এই 10টাতে তোমাকে 5 নম্বর দেওয়া হবে। এ নাম্বার রয়েছে choose the correct answer from the alternative. এখানে উপরে যে প্যাসেজ দেওয়া রয়েছে এই প্যাসেজ থেকে তোমাদেরকে এই এ নাম্বারের 10টা এমসিকিউ রয়েছে, এই 10টা এমসিকিউ আনসার করতে হবে। যেমন এখানে এ নাম্বার প্রশ্ন হচ্ছে where did Sheikh Mujib and Mister Bhutto carry out their discussion? কোন জায়গায় শেখ মুজিবুর রহমান এবং মিস্টার ভুট্টো তাদের আলোচনা করতেন? এটা হচ্ছে ইন ঢাকা, ঢাকায়, ইন the president house, প্রেসিডেন্টের বাড়িতে অথবা বাসায়, ইন the assembly, অ্যাসেম্বলিতে, রয়েছে এট বঙ্গভবন অথবা বঙ্গভবনে। কোনটা সঠিক? এখান থেকে যদি তোমরা এটা ভালো করে পড়ো এই প্যাসেজটা, তাহলে এখানে এই আনসারটা পেয়ে যাবে। এখান থেকে খুব সহজে কিন্তু এই যে 10টা এমসিকিউ রয়েছে এগুলোর আনসার করতে পারবে। তারপর এখানে অন্য একটা টাইপের কোয়েশ্চেন রয়েছে, যেমন এখানে সি নাম্বার রয়েছে what is the meaning of the word constitution. এই কনস্টিটিউশন এই শব্দ দ্বারা কী বোঝানো হচ্ছে এটা তোমাকে জানতে হবে, কারণ এখানে তোমাকে ভোকাবুলারি সম্পর্কে, শব্দার্থ সম্পর্কে ধারণা থাকতে হবে। এরকম এই যে কনস্টিটিউশন এই শব্দটার মানে কি বোঝাচ্ছে এটা তোমাকে এখান থেকে বের করতে হবে। তার মানে এই কনস্টিটিউশন শব্দের অর্থ তোমাকে সবার আগে জানতে হবে। ডি নাম্বারে দেখেন এখানে রয়েছে what is the meant by slaughter house. এই স্লাটার হাউস মানে কি বোঝাচ্ছে এটা তোমাকে জানতে হবে। যেমন এখানে রয়েছে a house of place where massacre occurs, তারপর রয়েছে a place where people are honoured. এরকম এখান থেকে এটা যে আনসার, এটা যে মিনিং, অর্থ, সেটা আগে জানতে হবে, তারপর এগুলো আনসার করতে হবে। এরকম এখানে 10টা রয়েছে, এই 10টার আনসার করতে হবে। অনেকগুলোর আনসার তুমি পেসেজে পেয়ে যাবে, অনেকগুলো তোমাকে শব্দার্থ ভালোভাবে জানতে হবে, শব্দার্থ জানার পর এগুলোর আনসার করতে পারবে। 2 নম্বর রয়েছে আনসার the following question, প্রশ্নের উত্তর করতে হবে। এখানে থাকবে 5টা রয়েছে, 3 করে 15 নম্বর। Why did the Bengalis come to the street spontaneously? এরকমভাবে এই যে 5টা আনসার রয়েছে, এই 5টা কোয়েশ্চেনের আনসার করতে হবে তোমাকে এই প্যাসেজ থেকে। এই প্যাসেজটা ভালোভাবে পড়লে, এই প্যাসেজ থেকে ধারণা নিলে তুমি এ নাম্বার এবং বি নাম্বারের যে মোট 20 নম্বর রয়েছে, এই 20 নম্বর তুমি খুব সহজে আনসার করতে পারবে। আশা করি বুঝতে পেরেছেন। প্রথমে আগে প্যাসেজটা ভালো করে পড়বেন, প্যাসেজটা ভালো করে পড়ার পর এখান থেকে কিন্তু আনসার করতে হবে। আমরা পরবর্তী ভিডিওগুলোতে তোমাদের বাকি যে সকল কোয়েশ্চেন রয়েছে সম্পূর্ণ কোয়েশ্চেন নিয়ে আলোচনা করবো। সো অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।